নমস্কার, অমৃতবাণীর আজকের নিবেদন এসো মানুষ হও। দেশের আত্মাকে ধরে টান দিলেন স্বামীজি। শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। ও তোমার পার্লামেন্ট দেখলুম, সেনেট দেখলুম, ভোট ব্যালট মেজরিটি দেখলুম, সব দেশেই ওই এক কথা, শক্তিমান পুরুষরা যেদিকে ইচ্ছে সমাজকে চালাচ্ছে। এ দুটি উক্তির পাশাপাশি এবার দুটি দিনের প্রসঙ্গ টানা যাক। একটি হল জাতীয় শিশুকন্যা দিবস, অন্যটি প্রজাতন্ত্র দিবস। প্রথম উপলক্ষটি চব্বিশে জানুয়ারি, যেটি সদ্য গত। দ্বিতীয় উপলক্ষটি ছাব্বিশে জানুয়ারি, যেটি রাত পোহালেই। ঘটনাচক্রে এই দুই তারিখের মধ্যে এবারে এসে পড়েছে Swami vivekananda এর জন্মতিথি দিবস। জন্মদিন নয়, সেটি বারোই জানুয়ারি দেশজুড়ে যুব দিবস হিসাবে ইতিমধ্যেই যথাবিহিত পালিত। পৃথিবীর সমস্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখায় এবং বিবেকানন্দ ভাবানুরাগীদের বৃত্তে এই দিনটি সুগম্ভীর শ্রদ্ধার সঙ্গে উদযাপিত হয়ে থাকে। সমাপতন তা এরকম বই কি? বিদেশি শাসকের পদানত এই দেশের মেয়েদের অবস্থা ও অবস্থান নিয়ে বিবেকানন্দ তার জীবদ্দশাতেই নানা রকম ভেবেছিলেন, বলেছিলেন, লিখেও ছিলেন। তিনি জোর দিয়ে বলতেন, মেয়েদের যথার্থ উন্নতি না হলে দেশেরও যথার্থ উন্নতি হবে না। পাশাপাশি স্বামীজি এই দেশ সমাজ মানুষ নিয়েও প্রভূত ভেবেছিলেন। তাকে কোনোদিনই তো নিছক সন্ন্যাস নিবন্ধ একমুখী মানুষ হিসেবে দেখিনি। তার সমকাল, তার পরবর্তীকালও আক্ষরিক অর্থেই বহুমুখী ভাবনা প্রতিভার মানুষ এই বিবেকানন্দ, যিনি সম্ভবত একজন রাজনীতিবিদ বা সমাজকর্মীদের মতোই দরদ ও গুরুত্ব দিয়ে এই দেশের মানুষের উত্তরণ নিয়ে ভাবতেন। উপরের দুই বিচ্ছিন্ন উক্তি তার সেই নানা বিষয়ে গভীর ও বহুতলিক ভাবনারই ফুলকি মাত্র। আজ এই পঁচিশে জানুয়ারি তথা চোদ্দশো আঠাশ বঙ্গাব্দের এগারোই মাঘ দিনটি Swami vivekananda এর একশো ষাটতম জন্মতিথি দিবস।
বিবেকানন্দ তার দেশবাসীর জন্য ও বিশ্ব মানবতার জন্য কি বিপুল অবদান রেখে গিয়েছেন তা যথার্থ অধিকারী বিশেষজ্ঞরা নানা সময়ে ব্যাখ্যা করেছেন, করবেনও। আপাতত একটু এখানে উল্লেখ থাক যে তার জীবনভর কাজের কেন্দ্রে ও ভাবনার মর্মে থাকত একটি বিশেষ লক্ষ্য, যথার্থ মানুষ তৈরি করা। তিনি বলতেন ম্যান মেকিং, মানুষ গড়ার কারিগর। এই বিবেকানন্দের আহ্বানই ছিল এসো মানুষ হও। তিনি যখন তার যৌবনের উচ্ছ্বসিত সিন্ধু তটভূমে, তখনই তিনি সর্বত্যাগী। সেদিন ঘরছাড়া সেই তরুণটির হাতে ছিল পরিব্রাজকের সুদৃঢ় যষ্টি, মাথায় হোমানল সদৃশ গৈরিক উষ্ণীষ। এই নিয়ে গোটা ভারত পরিক্রমা করলেন তিনি। ঘুম ভাঙালেন ভারতরূপ এই বিরাট লেভিয়াথানের। উপনিষদের যন্ত্রকে আত্মস্থ করে ডাক দিলেন, arise awake stop, not until the goal is reached. লক্ষ্যে পৌঁছানোর আগে না থেমে যাওয়ার প্রদীপ্ত গম্ভীর আহ্বানে তিনি একেবারে যেন দেশের আত্মাকে ধরে টান দিলেন। মানুষকে অভিমন্ত্র শোনালেন, বললেন নির্ভীক হতে, বললেন দুর্বলতাই মৃত্যু। তার নিজের সাংসারিক সামাজিক পরিসরে সংকট কম ঘনায়নি, স্ববৃত্তেও কম সমালোচিত হয়নি, যন্ত্রণায় দগ্ধ হয়েছেন, ভেঙে পড়েননি। লৌহদৃঢ় স্নায়ু শক্তিতে বলিয়ান হয়ে নিজেকে এগিয়ে নিয়ে গিয়েছেন দেশকেও। আর নিজের অনন্ত দুঃখ বেদনা, অন্তরের সেই অপরিমেয় নিরন্দ বেদনাকে উৎসব প্রদীপের মতোই সযত্নে সাজিয়ে নিয়ে তিনি হাস্যমুখে উত্তরণ করে চলে যান সংসারের ক্ষুদ্র ক্ষুদ্র কণ্টকের তুচ্ছ উৎপীড়ন রাশি। তিনি নিজে আগুনে পুড়ে, আগুনে শুদ্ধ হয়ে, অগ্নিযন্ত্রণা সহ্য করে তবেই অন্যকে দুঃখ বেদনা যন্ত্রণা অতিক্রম করে অমৃত পথে যাওয়ার ডাক দিয়েছিলেন, মানুষ হতে বলেছিলেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এবং এভাবেই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।